আমাদের এখানে কিন্তু 12,500 টাকা থেকে শুরু ক্যাবিনেট বেসিন। আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর বোর্ডে 10 বছর গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি।
এটা গোল্ডেন শেপের ভিতরে খুবই চমৎকার লুকের একটি কমোড, খুবই চমৎকার এই ডিজাইনটা। তার পাশাপাশি ড্রাম বেসিং গুলা, ওজু বেসিং আছে আমাদের বিগ সাইজের একটা 18-36 ইঞ্চি। কিচেন অ্যাক্সেসরিজের যে আইটেম গুলা, যেমন এগুলা জাপানিজ আছে, ইডু জার্মানি আছে, গ্রাবানা হচ্ছে, গ্রাবানা চায়না, ইডু জার্মানি, মেজে এগুলা জাপানিজ মাত্র 45,000 টাকা। আমাদের এখানে এলইডি মিরর, রাউন্ড, স্কয়ার, খুবই চমৎকার মার্বেল দিয়ে, আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে তৈরি। এগুলো আমাদের কাছে স্টোনের হিউজ কালেকশন আছে। আমাদের 7-7টি কালার থাকবে, যেটা চুজ করবেন ইনশাআল্লাহ আমরা সেটাই দিতে পারবো।
অনেক।
যে কোনো টপ আমাদের কাছ থেকে চুজ করে নিতে পারবেন। যে আমাদের ভিআইপি একটি কমোড প্রয়োজন, এবং এই যে ভিক্টোরি হোয়াইট এন্ড গোল্ডের ভিতরে আরেকটি ডিজাইন, এগুলো মানে খুবই ভালো।
জি জি। আচ্ছা আচ্ছা।
আমরা জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
এই তো ভাই, আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। স্যানিটারির সকল কালেকশন তো আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, সকল কালেকশন আমাদের কাছে পাবেন স্যানিটারি জগতে, টাইলস, মার্বেল, গ্রানাইট এবং হচ্ছে স্যানিটারি সকল অ্যাক্সেসরিজ আইটেম সহ, কমোড আইটেম সহ।
আচ্ছা, অনলাইনে কিভাবে নিতে হবে, শোরুমের নাম ঠিকানা বলেন।
অনলাইনে শুরুতে আমাদের ঠিকানা দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অনলাইনের বিজনেস হচ্ছে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করে দিয়ে থাকি বাংলাদেশের সকল প্রান্তে, যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে মাল রিসিভ, বাসায় চলে যাবে আপনার আমাদের প্রোডাক্টটি আপনার বাসায়।
ওকে। আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের স্যানিটারি জগতের যেই কমোড এবং ক্যাবিনেট বেসিং আইটেমগুলা, যেগুলোর ভিতরে আপনার ক্যাবিনেট বেসিং দিয়ে আমি শুরু করছি।
জি জি
দর্শক বন্ধুদেরকে একটু দেখান, আমাদের এখানে কিন্তু 12,500 টাকা থেকে শুরু ক্যাবিনেট বেসিং।
জি জি, 12,500 টাকা।
জি, যেমন এটি হচ্ছে 12,500 টাকা। এখন যেভাবে সেট করা আছে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওয়াটার প্রুফ ফাইবার বোর্ড এবং পিভিসি ফাইবার বোর্ড এটা। আর সিরামিক্স হচ্ছে গ্লোরি সিরামিক্সের একটি মিরর থাকবে, প্লেন মিরর।
হুম, আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এখানে দেখান সেট করা আরো কিছু আইটেম, যেগুলো আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন এবং 10 বছর গ্যারান্টি থাকবে এই ফাইবার বোর্ডে, 10 বছর গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি।
এটা আপনি যে কোনো সাইজে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার বাসায় যতটুকু স্পেস আছে ততটুকুর ভিতরে আপনি মেজারমেন্ট করে আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ সেটি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
জি জি। সেক্ষেত্রে কয়দিন লাগে এই ধরনের অর্ডার দিলে?
সেক্ষেত্রে আমাদেরকে 2 থেকে 3 দিন সময় দিতে হবে। আর দর্শক বন্ধুদেরকে একটু বলি, আমাদের এটা কালার কিভাবে হবে মডেলটা, যেমন কালার বিভিন্ন, এটা হোয়াইট চাইলে হোয়াইট দেওয়া যাবে, বিভিন্ন কালার চাইলে কালার দেওয়া যাবে, spot light, LED light, mirror set করে দেওয়া যাবে।
আচ্ছা
এর পাশাপাশি এই যে আরেকটি আছে আমাদের ভিক্টোরিয়া ডিজাইনের, খুবই চমৎকার এই ডিজাইনটা।
আচ্ছা
এটার ভিতরে আপনি ডাবল ডাবল দুইটা ড্রয়ার পাবেন, নিচে একটা স্টোরেজ পাবেন, উপরে একটা স্টোরেজ থাকবে। এটা সাইজ হচ্ছে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
আচ্ছা,
এটা 18-24 হবে, 18-28 হবে, বিভিন্ন সাইজ হবে। এই যে বিগ সাইজের একটা 18-36 ইঞ্চি, যেটার ভিতরে আপনার থাকছে ডাবল ডাবল স্টোরেজ। এবং যাদের স্পেস বড়, এটা আপনার যে কোনো টপ আমাদের কাছ থেকে চুজ করে নিতে পারবেন। প্রায় 150টির উপরে কালেকশন আমাদের কাছে টপ আছে, অনেক টপ আছে, যেগুলো আপনি চুজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক টপ আছে। হ্যাঁ,
এবং এই যে ভিক্টোরি হোয়াইট এন্ড গোল্ডের ভিতরে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার লুকে।
জি
এটা মার্বেলটা আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে সিরামিক্স একটা তৈরি, এবং আপনারা যে কোনো সাইজে, যে আমরা ই করে রাখছি, এখানে মার্বেলও চাইলে সেট করতে পারবেন, সিরামিক্সও সেট করতে পারবেন এবং এলইডি মিররও সেট করে নিতে পারবেন। যে যেভাবে চাবেন, আমাদের কাস্টমার সন্তুষ্ট যেভাবে আমরা সেভাবে দিতে প্রস্তুত।
ইনশাআল্লাহ। আর স্টোনের গুলো আমাদের কাছে স্টোনের হিউজ কালেকশন আছে আমাদের নিচতলায়, এটা আমাদের থার্ড ফ্লোর তো, এই জন্য এখানে শুধু স্টোনের আমরা দুই একটা খালি ডিসপ্লে করে রাখছি, আর চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারবে না?
হ্যাঁ, তারপরে ওয়াল হ্যাং, এই যে ওয়াল হ্যাং বেসিং আছে আমাদের কাছে অনেকগুলা, এটা ব্ল্যাকের ভিতরে ইতালিয়ান
জি
স্ট্যান্ডার্ড মডেল। তার পাশাপাশি মিরর গুলো আমি দেখাই দর্শক বন্ধুদেরকে, আমাদের মিরর গুলো আপনারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের এখানে এলইডি মিরর, রাউন্ড, স্কোয়ার এবং যে কোনো ডিজাইন দিলে আমরা ওটা করে দিতে পারবো। তার পাশাপাশি আমাদের কমোডে চলে আসি আমরা।
জি জি,
আমাদের কমোড আইটেম হচ্ছে গ্রাবানা চায়না, ইডু জার্মানি, একুরা জাপানিজ এবং ফেরি থাইল্যান্ড, ওয়াটসনস, আমাদের এগুলো আছে। যেমন এই যে গোল্ডেন শেপের ভিতরে খুবই চমৎকার লুকের একটি কমোড, যেটা আপনার hydraulic seat cover, jet plus, tornado plus mix, colour কখনো উঠবে না, আমরা 100 বছর গ্যারান্টি দিব কালার এগুলো ইনশাআল্লাহ। তার পাশাপাশি এই যে এখানে দেখেন আরো কিছু ডিম শেপের কমোড আছে। আমাদের ডিম শেপের কমোড মাত্র 23,000 টাকা থেকে শুরু, 23,000 টাকা থেকে শুরু গ্রাবানা চায়নার ভিতরে।
23,000 থেকে শুরু।
এখানে দেখেন এক একটা লুক এক এক রকম, আপনারা যেটা চুজ করবেন ইনশাল্লাহ আমরা সেটাই দিতে পারবো। এই যে একুদা জাপানিজ খুবই চমৎকার। তার পাশাপাশি মুসলিম কমোড আমাদের কাছে আছে।
আচ্ছা
মুসলিম কমোডের ভিতরে আপনার দেখাই, যাদের আমাদের কাস্টমার সর্বোচ্চ চাহিদা হচ্ছে মুসলিম কমোড, যেটি হাইড্রোলিক সিট কভার এবং jet plus, tornado plus mix, colour গুলো একদমই নিখুঁত একটি কালার, খুবই চমৎকার মাশাআল্লাহ, মানে দেখতেই অনেক সুন্দর লাগে।
আচ্ছা, সুন্দর লাগে। জি
জি, আর ইউজও কমফোর্টেবল খুবই। তার পাশাপাশি কালারিং যারা চাচ্ছেন যে ভিআইপি কালারিং, যে আমাদের ভিআইপি একটি কমোড প্রয়োজন, তাদের জন্য আমাদের এগুলো আছে।
জি,
আপনার ফের থাইল্যান্ডের ডিম শেপের হয় এবং ডিম শেপ ছাড়া ওভাল শেপের হয়। কালারিং যে কোনো কালার চাইলে আমরা কালার ম্যাচিং করে কমোড, বেসিং এবং অ্যাক্সেসরিজ আইটেম সবগুলো একসাথে দিতে পারবো।
আচ্ছা,
মানে অ্যাক্সেসরিজ সহ আপনার বাথরুম একই কালার থাকবে এক একটা বাথরুম। তার পাশাপাশি এই যে আমাদের ইম্পোর্টেড যে ক্যাবিনেট গুলা, এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড ক্যাবিনেট ফেরি থাইল্যান্ডের, এগুলো খুবই চমৎকার মার্বেল দিয়ে, আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে তৈরি এবং স্টোরেজ গুলো দেখান একদমই খুবই নিখুঁত ভাবে করা। এগুলো হচ্ছে চাইনিজ প্লাইউড, তার পাশাপাশি আর্টিফিশিয়াল মার্বেল এবং আপনার নিচেও স্টোরেজ থাকবে। এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং।
ওয়াল হ্যাঙ্গিং
তার পাশাপাশি এই যে বিগ সাইজের খুবই চমৎকার 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি, যাদের স্পেস বড় আছে তাদের জন্য এই ক্যাবিনেটটা ডাবল ট্রিপল স্টোরেজ উপরে এলইডি মিরর সহ সেট করা আছে। এটা আমাদের প্রাইস হচ্ছে 65,000। ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে নক দেয় ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দিব। তার পাশাপাশি এই যে আরেকটি আছে ফেরি থাইল্যান্ডের, এটা একদমই নিউ শেপ, যারা বাসায় বসে ইউরোপের ফিল নেবেন তাদের জন্য এই ক্যাবিনেটটা একদমই ইউরোপিয়ান স্টাইলের যে ক্যাবিনেট বেসিং সেটি হচ্ছে এটা আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে তৈরি সিরামিক্সের, এবং হচ্ছে আপনার স্টোরেজ থাকবে তিনটা, এখানে একটা গ্লাসের স্টোরেজ থাকবে।
ডিসকাউন্ট করে দেবেন।
তার পাশাপাশি ড্রাম বেসিং গুলা, ওজু বেসিং আছে আমাদের কাছে, all accessories item, shower panel থেকে শুরু করে টপ বেসিং, টপ বেসিং থেকে শুরু করে আমাদের এখানে লোকালি যে কমোড গুলা বেসিং গুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
এক কথায় একের ভিতর সব, আপনারা ইউনিক সিরামিক্স এজেন্সিতে একের ভিতর সব পাবেন এবং ইউনিক ইউনিক ডিজাইন পাবেন। যেমন আমাদের টপ বেসিং কালেকশনটা একটু দেখান, এগুলো কিন্তু একদমই ইউনিক, যেগুলো মার্কেটে আপনারা পাবেন না। এগুলো জাপানিজ আছে, ইডু জার্মানি আছে, গ্রামানা চায়না আছে, এখানে এক একটা লুক এক এক রকম থাকবে, অনেক ডিজাইন থাকবে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
তার পাশাপাশি অ্যাক্সেসরিজ আইটেমগুলো আমি দেখাই, যেমন এই যে পুশ শাওয়ার, আমাদের সাথে মার্কেটে কারো মিলবে না এগুলো, কারণ আমরা ফেরি থাইল্যান্ডে, আমাদের এগুলো সবগুলো ফেরি থাইল্যান্ড ব্র্যান্ডের। পাশাপাশি আপনার এই যে অ্যাক্সেসরিজটা দেখেন একটু, এক একটা অ্যাক্সেসরিজ আপনার প্রাইস একটু মার্কেট থেকে বেশি হলেও আমাদের কিন্তু এগুলো মানে খুবই ভালো।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা যে ভালো বলবো আপনি হাতে নিয়েও ভালো বলতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা পানি পড়ছে, আপনাদের যখন হবে তখন এটা ছুটবে, ব্যাড স্মেল এবং পোকামাকড় নিচ থেকে উঠবে না, এবং খুবই চমৎকার নিখুঁত কালার করা এটা। এটার ভিতরে আপনি 5-7টা কালার পাবেন এবং আদারওয়াইজ কালার বাই কালার আপনারা সেট করে নিতে পারবেন। গোল্ডেন আমাদের এখানে 7-7টি কালার থাকবে, যেমন রোজ গোল্ডেন, গোল্ডেন, ব্ল্যাক, সিপি এবং এবি কালার এবং হচ্ছে আপনার সিলভার কালার।
অনেক কালার আছে।
এখানে দেখেন আপনার সবগুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, এবং স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা সেগুলো প্রাইস সহ ডিটেলস দিয়ে দিব। তার পাশাপাশি আরো কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করব। তার পাশাপাশি এখানে কিচেন অ্যাক্সেসরিজের যে আইটেমগুলা, যেমন সিং মিক্সচার, আপনাদের সর্বোচ্চ মানে সর্বোচ্চ চাহিদা কাস্টমারের, যে আমরা সবকিছু ভালো দেই আর না দেই, আমাদের সিং মিক্সচার ভালো দিতে হবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই সিং মিক্সচার গুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফেরি থাইল্যান্ডের 10 বছর গ্যারান্টি। তারপরে এই যে এখানে আছে ফেরি থাইল্যান্ডের বেসিং মিক্সচার, যেগুলো টপ বেসিং এর ইউজ হয়, সিঙ্গেল মিক্সচার দুইটাই আছে আমাদের কাছে, 10 বছর গ্যারান্টি, 100% আমরা বিলে লিখে দিব।
হুম হুম,
তার পাশাপাশি কালার আপনারা চয়েস করে নিতে পারবেন। এরপরে আমাদের এখানে দেখেন যে কিচেন হুড, কিচেন হুড আপনাদের সর্বোচ্চ হর্স পাওয়ার যেগুলো সেগুলো আমাদের কাছে আছে এবং নর্মাল গুলোও আছে।
কিচেন হুড গুলো, হ্যাঁ,
ভয়েস কন্ট্রোল, টাচ এবং সেন্সর তিনটাই একটার ভিতর পাবেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকাতে।
তারপরে উপরে দেখেন বক্স সিস্টেম, এই যে এগুলো জাপানিজ, মাত্র 45,000 টাকা। এখানে আরো কিছু আইটেম আছে এবং শাওয়ার প্যানেলেরও কিছু আইটেম আছে, সেগুলো আমাদের নিচতলায় আছে, আমরা ওগুলা অন্য ভিডিওতে দিব ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এখানে বাংলাদেশি যে কমোড বেসিং আইটেমগুলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এছাড়াও আমাদের এই যে বাংলাদেশি বেসিং আইটেমগুলো, এগুলো রোসা সিরামিক্স, তারপরে আপনার চারু সিরামিক্স, আরেকে সিরামিক্স এর হয়ে থাকে এবং চাইনিজ আমাদের এখানে আছে। সবগুলো আপনারা সাইজ বাই সাইজ নিতে পারবেন। ঢাকার ভিতরে বাইরে আপনারা টেনশন করবেন না কিভাবে নেবেন, টেনশন হচ্ছে আমাদের, আপনারা শুধু অর্ডার করবেন আর অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা বুঝবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতিনিধি ছাড়া আপনারা বাইরে অন্য কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আমরা আশা করি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টে যখন যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের ছবি দেওয়া থাকবে, আমাদের ইউনিক সিরামিক্স এজেন্সির প্রতিনিধির ছবি দেওয়া থাকবে সবার। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে প্রতারিত হবেন না আউট কাউকে নক দিয়ে। ইনশাল্লাহ আপনাদের সহায়তা আমরা সবসময় আছি। আর দর্শক বন্ধুদেরকে একটা উদ্দেশ্য বলবো যে আপনারা বাহিরের মানে আমাদের প্রবাসী ভাই ও বন্ধুদের জন্য আমাদের সবসময় আলাদা একটা ডিসকাউন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে সক্ষম, আপনারা চাইলে যে কোনো জায়গায় বসে থেকে ডেলিভারি নিতে পারবেন। আর দর্শক বন্ধুদেরকে আরেকটা জিনিস বলবো, আপনারা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে তারপরে আপনারা মালের অর্ডার করবেন।
জি, ওকে।
তা এছাড়া দর্শক বন্ধুদেরকে আমি বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। আমাদের বড় ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।